মহাখালী যান, গাবতলী যান, একটা জায়গাতেও চাঁদাবাজি, দখলবাজি একটা বন্ধ হয় নাই। বিএনপি চাঁদাবাজি দখলবাজি করছে।
আমরা শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য যা করণীয় দরকার তাই করতে হবে। শেখ হাসিনার যদি অস্তিত্ব না থাকে, যদি আওয়ামী লীগ না আসে, তাহলে কিন্তু এই দেশে রক্তের বন্যা বয়ে যাবে। আমরা রক্ত চাই না, আমরা শান্তি চাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আবারও উত্তাল ঢাকার রাজপথ। এইমাত্র পাওয়া আওয়ামী লীগ তাদের সর্বোচ্চ শক্তি নিয়ে ঢাকা, মিরপুর সহ দেশের বিভিন্ন জেলায় রাজপথে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে জরুরি সংবাদ সম্মেলন করলেন গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নূর। তিনি বলেন, দেশের এই অবস্থার জন্য দায়ী বিএনপি। তাদের নেতাকর্মীরা আওয়ামী লীগ সরকার পতনের পর পাড়া, মহল্লা, ফুটপাত ইত্যাদি স্থানে চাঁদাবাজি শুরু করছে। আর এর ফলে সাধারণ মানুষ বিএনপির উপর অতিষ্ঠ হয়ে আবারও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য রাজপথে নামছে।
শেখ হাসিনার এই মাটিতে চাই জনগণ সবাই আওয়ামী লীগ যান, সারা দেশে যান, এরকম চলতে থাকলে তো না মাঠে মোড়াই নামবে, আবার আন্দোলন করে শেখ হাসিনা আনবে।
sheikh hasina ফিরে আসলে আমি খুশি। অন্য আমার ব্যক্তিগত পার্সোনাল ব্যাপারে আমি ইনশাল্লাহ আওয়ামী লীগ আমি খুশি sheikh hasina যদি আসে।
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।